সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী হাটে উট কাঁপাচ্ছে। আসলে এই উটটিকে নিয়ে আসছেন ইয়ার মোহাম্মদ ভাই। আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করব তিনি এই উটটাকে কোথা থেকে নিয়ে আসছে, একটু তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
আমাদেরকে একটু বলবেন উটটা কোথা থেকে নিয়ে আসছেন এবং সৌদি থেকে কিভাবে নিয়ে আসছেন?
সৌদি থেকে আনছি বাবা। পানি জাহাজে।
হ্যাঁ, জাহাজে করে নিয়ে আসছেন।
পানি জাহাজে।
যে এই উটটা আনতে আপনার কোনো কষ্ট হয়েছে কিনা?
না, কষ্ট যা হয়েছে মনে করেন দর্শককে খুশি করার জন্য আরো এনেছি গাবতলী হাট মজার জন্য।
কয়টা উট আমরা নিয়ে আসছেন?
উট তো আমরা অন্য অন্য বছর অনেকগুলো আনি বাবা, এবার উট পাওয়া যায়নি, সারা বাংলাদেশ খুঁজে কোনো জায়গায় নাই উট। এই একটাই উট পাইছি, এটা এনেছি। এটা বিক্রি করার জন্য দাম চাইতেছি আমরা 28 লক্ষ টাকা।
28 লক্ষ টাকা।
জি।
তো এখন পর্যন্ত কোনো দাম উঠেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, দাম উঠেছে।
কত টাকা উঠছে?
23 উঠছে, 21, 22, 19, 24 এরকম। আমাদের হিসাব টার্গেট 26-27 হলে আমরা ছেড়ে দিব।
26-27 হলে আপনারা ছেড়ে দিবেন।
জি জি।
আমাদেরকে একটু বলবেন যে আপনার উটটাকে যে কিনবে, এই যে আপনি বলছেন আমরা প্রতি বছর দেখি যে এই গাবতলী হাটে 2টা 3টা 4টা 5টা পর্যন্ত উট থাকে, কিন্তু এই বছর একটা মাত্র উট, তাহলে সেই সুবাদে চাহিদাটা তো অনেক বেশি থাকবে।
চাহিদা বেশি তো, অনেক চাহিদা। এই উটের কাস্টমার অনেক কাস্টমার, কার ভাগ্যে আছে আল্লাহ ভালো জানে।
একটা বিষয় একটু জানার খুব আমার আগ্রহ যে উটের মাংসটা আসলে কেমন?
উটের মাংস ওজন খুব পাথরের মতো ওজন এবং খাইতে খুব ভালো। আর এটা বাচ্চা উট, এই উটের মাংস একবারে মহিষের মাংসের মতো লাগবে।
গত বছর আমরা যে উট দেখেছিলাম, এর আগের বছর যেগুলো দেখলাম অনেকগুলো দাগ থাকে, অনেক মানে হলো চেহারা তেমন একটা ভালো না, কিন্তু এটা দেখলাম যে অনেক চটপটে।
জি জি, একবারে ওকে, একদম। এর মতো আর সৌন্দর্য উট বাংলাদেশে হয় নাই।
তো উটের নাম দিয়েছেন কি আপনি?
আইছি আমরা উটের নাম কিছু দিনই মামা, কালকে নিয়েছি। উটের নাম উটি, উটের নাম উট।
আপনি কি কোনো নামকরণ করেন নাই?
কোনো নাম করব কিন্তু যদি বিক্রি হয়ে চলে যায় সময় নাই তো এর নাম ধরার। যেরকম এটার নাম আছে মুসের লাল বাদশাহ।
লাল বাচ্চা, এটার নাম লাল বাচ্চা।
জি জি, ওই যে আমাদের লাল বাদশাহ।
আচ্ছা,
এই উটেরও নাম একটা থবো, তার আগে যদি দর্শক নিয়ে চলে যায় বাস ইনশাল্লাহ।
নাম দেওয়ার আগে মানে দর্শক নিয়ে যাবে কি আপনি কি এমন আশা করেন?
হ্যাঁ ইনশাল্লাহ চলে যাবে মহিষ।
তো ওইটা বিক্রি হলে কি আরেকটা উট আসবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা চলে গেলে আমরা আরেকটা উট আনার চিন্তা ভাবনা আছে। ঈদের সময়ও আছে, আমাদেরও সময় আছে।
মানে হাতে যে সময়টুকু আছে এই সময়টার মধ্যে কি আপনি সৌদি আরব থেকে আরো উট নিয়ে আসতে পারবেন?
জি জি, হ্যাঁ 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 পারবো ইনশাল্লাহ।
পারবেন? তো আমাদেরকে একটু বলবেন যে আপনার যে উটটা যে নেওয়ার জন্য যদি সরাসরি কোনো ব্যক্তি আপনার কাছে যোগাযোগ করে, কোনো দালাল না, কোনো মিডিয়া না, কোনো মাধ্যম না, তাহলে কিভাবে নিবে?
মোবাইলের মাধ্যমে আলাপ করতে হবে আমার সাথে, করার পরে এখানে চলে আসবে।
এখানে চলে আসবে, কোনো দালাল নাই।
হ্যাঁ, কোনো দালাল নাই না।
আপনার নাম?
ইয়ার মোহাম্মদ,
এ আর মোহাম্মদ। মোবাইল নাম্বারটা?
01746888588।
আচ্ছা, আমরা দেখেছি আপনার উটটা, এই যে আমরা এই মুহূর্তে দর্শক আপনাদেরকে একটু দেখাই, উট যেভাবে মানে কেউ গাছ দেখলে কামড় দেওয়ার জন্য মানে আর মানে হা করে মানে কারণ এর মাথাটার সাইজটা অনেক বড়, অনেক ভালো।
এটা খুব ভালো উট বাবা, খুব ভালো উট। এর মতো ভদ্র উটই নাই, এত ভদ্র আর এত সুন্দর যাকে বলে।
আপনার কাছে মনে হলো যেটা ভদ্র।
হ্যাঁ, খুব ভদ্র।
এই উটটাকে আপনি হাটে নিয়ে আসার পর আপনার কাছে নিজের কাছে ব্যক্তিগতভাবে কেমন লাগতেছে?
আমার খুব আনন্দিত লাগছে, এতগুলা মানুষ দর্শক দেখে আমার আরো মনটা খুশি যে টাকা পয়সা থাকলে আরো দুই চার পাঁচটা উট আনতাম, কিন্তু নাই, বাংলাদেশে কোনো জায়গায় উট নাই তো বাবা।
আমরা যতটুকু জানি যে যাদের কাছে টাকা আছে তারা নাকি দেশ ছেড়ে পালাইছে, তাহলে উট কেনার পার্টি কি আছে?
হ্যাঁ, বহুত আছে বাবা, বহুত আছে, বহুত। যারা দেশ থেকে পলাইছে এরা উট কুরবানি দিব না, এরা ছোট ছোট গরু দিব আর টাকা ব্যাংকে দেবো, দেশ ছেড়ে পালাইবো। আর যারা উট খাইবো এরা পালাইবো না।
তাহলে উট খাওয়ার পার্টি এখনো আছে,
জি জি, অনেকগুলো আছে, এরা সততা লোক, যারা উট কুরবানি দেয় এরা সৎ লোক, ভালো লোক।
ভালো লোক।
জি জি।
আমরা দেখেছি গত বছর যখন উটটা বিক্রি হয়েছে, সে উটের বিক্রি করার সাথে সাথে আমেজটা অন্যরকম ছিল। আরে উট হাট থেকে নিয়ে যাবে, আমরা উট দেখতে পাবো না, এ নিয়ে সাধারণ পাবলিকের মনের ভিতরে খুব কষ্ট ছিল। এবার কি আপনি কি উটটা শেষ পর্যন্ত রাখার চেষ্টা থাকবে কি হাটে?
হাটে এই যে এটা চলে গেলে তো আমরা আরেকটা উট আনবো, উট আনার পরে ওটা দেখবে দর্শক, আর নসিবে যদি থাকে, আমাদের নসিবে থাকে তো আবার আবার আনবো, সমস্যা নাই। বিক্রি হলে আনবো, কোথায় আছে বাংলাদেশের বিশ্বের ওখান থেকে আনবো।
মোবাইল নাম্বারটা একটু দিতে চাই আপনার কাছ থেকে সরাসরি, যেন কোনো দালাল না, আপনার কাছ থেকে সরাসরি কথা বলতে পারে।
01746888588।
588। আপনার ঠিকানা?
ইয়ার মোহাম্মদ, চাঁপাইনবাবগঞ্জ, ভোলাহাট থানা।
ধন্যবাদ।